আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
ট্রাম্পের বোর্ড অফ পিস নিয়ে রসিকতা মাস্কের। নতুন গাজার পরিকল্পনা জানাল যুক্তরাষ্ট্র, রয়েছে আকাশচুম্বী ভবন। কানাডাকে বোর্ড অফ পিসে যোগ দেওয়ার আমন্ত্রণ প্রত্যাহার ট্রাম্পের। ইউক্রেনে জরুরি জেনারেটর পাঠাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ট্রাম্পের বোর্ড অফ পিস নিয়ে রসিকতা মাস্কের। দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের মঞ্চে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এলেন ইলন মাস্ক। প্রযুক্তি জগতের এই শীর্ষ উদ্যোক্তা নিজের স্বভাবসুলভ রসিকতায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নবগঠিত বোর্ড অফ পিস বা শান্তি বোর্ডকে নিয়ে কটাক্ষ করেন। প্যানেল আলোচনার এক পর্যায়ে মাস্ক বলেন, বোর্ডটির নাম পিস শান্তি বোর্ড না হয়ে পিস টুকরো বোর্ড হওয়াই বোধহয় বেশি যুক্তিযুক্ত ছিল। তিনি বলেন, আমি যখন শান্তি বোর্ডের কথা শুনলাম তখন মনে হল এটা কি শান্তির বোর্ড নাকি কোনো ভূখণ্ডের অংশ নিয়ে কাজ করা বোর্ড, যেমন গ্রিনল্যান্ডের এক টুকরো অংশ বা ভেনিজুয়েলার এক টুকরো অংশ। তার এই মন্তব্যে উপস্থিত দর্শকদের মধ্যে হাসির ঢেউ ওঠে। পরে তিনি যোগ করেন, আসলে আমরা সবাই শান্তিই চাই। ট্রাম্পের নেতৃত্বে গঠিত এই বোর্ডটি শুরুতে গাজা যুদ্ধবিরতি পরিকল্পনা পর্যবেক্ষণের জন্য একটি সীমিত পরিসরের উদ্যোগ ছিল, তবে ধীরে ধীরে এর পরিধি বাড়ানো হয়েছে এবং বর্তমানে একাধিক দেশকে এতে যুক্ত করা হয়েছে। ট্রাম্প প্রশাসনের ইঙ্গিত অনুযায়ী ভবিষ্যতে আন্তর্জাতিক সংঘাত নিরসনে মধ্যস্থতাকারী হিসেবে এই বোর্ড ভূমিকা রাখতে পারে। নতুন গাজার পরিকল্পনা জানাল যুক্তরাষ্ট্র, রয়েছে আকাশচুম্বী ভবন। যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকাকে নতুনভাবে গড়ে তুলতে একটি বিস্তৃত পরিকল্পনা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। এই পরিকল্পনার নাম দেওয়া হয়েছে নিউ গাজা। এতে গাজাকে আধুনিক অবকাঠামো, আবাসন ও শিল্পনির্ভর অঞ্চলে রূপান্তরের কথা বলা হয়েছে। নিউ গাজা পরিকল্পনার স্লাইডে দেখা যায়, ভূমধ্য সাগরের উপকূল জুড়ে সারি সারি উঁচু ভবন নির্মাণ করা হবে। গাজার দক্ষিণাঞ্চলের রাফাহ এলাকায় গড়ে তোলা হবে বড় আকারের আবাসিক প্রকল্প। একটি মানচিত্রে দেখানো হয়, প্রায় ২১ লাখ মানুষের জন্য ধাপে ধাপে নতুন আবাসন, কৃষি জমি ও শিল্পাঞ্চল তৈরি করা হবে। সুইজারল্যান্ডের দাভোসে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের এক বিশেষ অনুষ্ঠানে এই পরিকল্পনা উপস্থাপন করা হয়। ওই অনুষ্ঠানেই মার্কিন president Donald Trump Board of Peace নামে একটি নতুন পরিষদের ঘোষণা দেন।
এই বোর্ডের কাজ হবে ইসরায়েল ও হামাসের মধ্যে 2 বছর ধরে চলা যুদ্ধের অবসান ঘটানো এবং গাজা পুনর্গঠনের পুরো প্রক্রিয়া তদারক করা। অনুষ্ঠানে ট্রাম্প বলেন, আমরা গাজায় সফল হতে যাচ্ছি, এটি দেখার মতো একটি বিষয় হবে। তিনি আরও বলেন, আমি মনে প্রাণে একজন রিয়েল এস্টেট ব্যবসায়ী। কানাডাকে বোর্ড অফ পিসে যোগ দেওয়ার আমন্ত্রণ প্রত্যাহার ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উত্তর আমেরিকার প্রতিবেশী দেশগুলোর মধ্যে সাম্প্রতিক উত্তেজনার ধারাবাহিকতায় কানাডাকে তার নতুনভাবে গঠিত বোর্ড অফ পিসে যোগ দেওয়ার আমন্ত্রণ প্রত্যাহার করেছেন। প্রধানমন্ত্রী মার্ক কার্নির উদ্দেশ্যে লেখা ট্রুথ সোশ্যালে প্রকাশিত এক পোস্টে ট্রাম্প বলেন, অনুগ্রহ করে এই চিঠিটিকে এই মর্মে বিবেচনা করুন যে কানাডার যোগদানের বিষয়ে বোর্ড অফ পিস আপনাকে দেওয়া আমন্ত্রণ প্রত্যাহার করছে। এই সপ্তাহে কার্নির শিরোনামে আসেন যখন তিনি যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন বৈশ্বিক ব্যবস্থায় একটি ফাটল সৃষ্টির আশঙ্কার কথা বলেন। কানাডা ইঙ্গিত দিয়েছিল যে তারা বোর্ডে থাকার জন্য অর্থ পরিশোধ না করলেও এতে যোগ দেবে। এদিকে ইউরোপীয় ইউনিয়নের প্রধান আন্তনিও কস্তা বলেন, বোর্ডটির পরিধি নিয়ে ইউরোপীয় নেতাদের গুরুতর সন্দেহ রয়েছে, তবে গাজায় সংস্থাটির সঙ্গে কাজ করতে তারা প্রস্তুত। এই বোর্ডে চেয়ারম্যান হিসেবে ট্রাম্পকে ব্যাপক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা দেওয়া হয়েছে এবং যুক্তরাষ্ট্র এটিকে সংঘাত নিরসনের জন্য একটি নতুন আন্তর্জাতিক সংস্থা হিসেবে তুলে ধরছে। বৃহস্পতিবার সন্ধ্যার পোস্টে ট্রাম্প কেন কানাডার প্রস্তাব প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছেন সে বিষয়ে কোনো কারণ জানাননি। কার্নির দপ্তর তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। ইউক্রেনে জরুরি জেনারেটর পাঠাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়ন জানিয়েছে, তারা ইউক্রেনে জরুরি জেনারেটর পাঠাচ্ছে। রাশিয়ার বোমাবর্ষণে প্রায় 10 লাখ মানুষ বিদ্যুৎ ও গরমের ব্যবস্থাহীন হয়ে পড়েছে। একই সঙ্গে ফ্রান্স চরম শীতের মুখে পড়া ইউক্রেনীয়দের সহায়তায় আন্তর্জাতিক সহায়তা জোরদার করতে একটি ফোনালাপ আয়োজনের পরিকল্পনা করছে। -20 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়া শৈত্যপ্রবাহের মধ্যে রাশিয়া ইউক্রেনের বিদ্যুৎ গ্রিডে হামলা জোরদার করার পর থেকে বৈদ্যুতিক প্রকৌশলীরা ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে সপ্তাহের পর সপ্তাহ দিন রাত কাজ করে যাচ্ছেন। শুক্রবার এক বিবৃতিতে জানানো হয়, নিরবিচ্ছিন্ন রুশ হামলায় ক্ষতিগ্রস্ত হাসপাতাল, আশ্রয়কেন্দ্র ও গুরুত্বপূর্ণ সেবায় বিদ্যুৎ পুনরুদ্ধারে 37 লাখ ইউরো মূল্যের 447টি জরুরি জেনারেটর পাঠানো হবে। বিবৃতিতে বলা হয়, পোল্যান্ডে সংরক্ষিত কৌশলগত মজুদ থেকে এসব জেনারেটর পাঠানো হবে এবং এর সহায়তায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত সম্প্রদায়গুলিতে বিতরণ করা হবে। ইউরোপীয় সংকট বিষয়ক প্রধান হাজ্জা লাহবিব বলেন, ইউক্রেনের জ্বালানি অবকাঠামোর উপর রাশিয়ার ধারাবাহিক হামলার লক্ষ্য হল ইউক্রেনীয়দের মনোবল ভেঙে দেওয়া। শীতকাল জুড়ে চালানো এসব হামলায় বিদ্যুৎ উৎপাদন ও বিতরণ ব্যবস্থা অচল হয়ে পড়ায় ইউক্রেনের প্রেসিডেন্ট জ্বালানি জরুরি অবস্থা ঘোষণা করেছেন।